শুধু একটাই কাম্য যে যদি যারা গুরুকুলে আসবে, বুঝবেন এখানে কিন্তু সর্বপ্রথম প্রত্যেকটা কথায় যায় এই কথাটাই আসবে, যারা আহলে বায়াত গ্রহণ করবে আমার যে কোনো কথায় প্রচার হওয়ার সাথে সাথে কোনো না কোনো কল্যাণে কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এটা হলো শুধু লালন ফকিরের দয়া। সমস্ত লালন ফকিরের কথাকে নিয়েই চেষ্টা করি কথা বলার। আমার নাম ফকির রবিউল শাহ, আমি লালন ধামে বেশি সময়টা থাকি।
আচ্ছা, আমি প্রথমে একটু স্বাগত জানাচ্ছি আপনাকে, যেহেতু rk news এর পক্ষ থেকে আপনি অলরেডি বেশ কয়েকটা পর্বে অর্থাৎ এই rk news এর মাধ্যমে আপনি সাক্ষাৎ দিয়েছেন, সেখানে আপনার দেশ এবং বিদেশ থেকে অসংখ্য ভক্ত আপনার আপনার কথাগুলো শুনে তারা মুগ্ধ হয়েছেন এবং আপনাকে বিভিন্নভাবে তারা সেলিব্রিটি বা বিভিন্ন প্রশংসা করেছে। আসলে ওই সমস্ত মানুষ বা যারা আপনাকে ভালোবাসে, আসলে তাদের উদ্দেশ্যে প্রথমে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে তো আমি মিডিয়াকে যা যতটুকু জানানোর জানানোর চেষ্টা করি। শুধু একটাই কাম্য যে যদি যারা গুরুকুলে আসবে, বুঝবেন এখানে কিন্তু সর্বপ্রথম প্রত্যেকটা কথায় যায় এই কথাটাই আসবে, যারা আহলে বায়াত গ্রহণ করবে আমার যে কোনো কথায় প্রচার হওয়ার সাথে সাথে কোনো না কোনো কল্যাণে কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এটা হলো শুধু লালন ফকিরের দয়া। সমস্ত লালন ফকিরের কথাকে নিয়েই চেষ্টা করি কথা বলার। তাই এই মানবকুলেরই কল্যাণ, জীবকুলেরই কল্যাণ।
আচ্ছা, ওই সমস্ত যে সমস্ত আপনার যারা ভালোবাসে আসলে এই মুহূর্তে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই মুহূর্তে তাদের উদ্দেশ্যে শুধু লালন স্মরণা উৎসব, লালন চিরধাম উৎসব, সেই উৎসবে যেন তারা আসার চেষ্টা করে। আর যে যেখান থেকে থাকে লালন ফকিরকে যদি ভয় ভক্তি বিশ্বাস রাখে, গুরু একটু কৃপা করবেই সকলের প্রতি। উনি জীবের মুক্তির জন্য আসছিলেন, আমরাও চেষ্টা করি সেই পথে চলার। তাই ভক্তবিন্দু যারা আশেকান আছে তাদের প্রতি আমার একটাই দাওয়াত যে চেষ্টা করে যেন সাইজির ধামে আসার।
আচ্ছা, ভক্তদের নিয়ে একটু উদ্দেশ্য করে এবার একটু বলবেন যে, যে সমস্ত ভক্ত বা যারা ভক্তবৃন্দ হতে চায় বা প্রকৃত একজন মানুষ হতে হতে চায়, আসলে বিশেষ করে আপনারা যারা সাধক মানুষ, আসলে সাধন ভজনা করতে গেলে প্রথমে কি গুণাবলী থাকা প্রয়োজন?
সর্বপ্রথমে সাধুর গুণাবলী অর্জন করতে গেলে একজন মানুষের দাসত্ব করাই হলো সর্বপ্রথম গুণাবলী। তার ভিতরে সেই গুরুজন বুঝতে পারবে যে তার ভিতরে কি আছে। এখানে এক সততার ব্যাপার, এখানে অনেক কিছু বিশ্বাসের ব্যাপার। তাই সর্বপ্রথম নিজেকে আগে দাসত্ব স্বীকার করতে হবে। মানে যখনই ধরেন সে আপনি আর আমি, আপনাকে ধরেন আমি আপনাকে ভজনা করব, ওই ভজন ও সাধন ভজনটার আগে হলো আপনার দাসত্ব। এই দাসত্বর মাধ্যমে বুঝতে পারবো আপনাকে কোন পর্যন্ত ভজন সাধন করানো যাবে। কারণ এই রাস্তাটা অনেক কঠিন রাস্তা, আবার অনেক সহজ রাস্তা।
মানে কঠিন বলতে কি বোঝানো হচ্ছে?
কঠিন বলতে মানে আপনি অনেক ইতিহাসও বুঝবেন যে যেখানে অমৃত সৃষ্টি হয়েছে সেখানে হলাহল, হলাহল শব্দ হলো বিষ, বিষের কুলগুণ্ডির থেকে অমৃত সৃষ্টি হয়। আর এই গুরুকুলটা হলো অমৃত সুধা।
মানে গুরুজন, মানে আমি আপনি বলছি না, এখানে সাধু যে সে নিজেই অমৃত। তাহলে তার কাছে পৌঁছাইতে হলে আমাকে অনেক ত্যাগ, অনেক কিছু ব্যাপার আছে। তাই যখন আমি আপনাকে যখন মানে দাসত্ব স্বীকার করে দাসত্ব ইয়ে যাব, তখনই বুঝতে পারবো যে আপনাকে দিয়ে কি করানো যাবে। তারপর হলো আর সাধন ভোজনের ওসব স্তরের কথা কখনো মিডিয়াকে বলা যাবে না, মনে কিছু নেবেন না। তাই ভক্ত তখন পরীক্ষা করে, বোঝেন এরকম ব্যাপার।
আপনি তো চিরকুমার,
এখন পর্যন্ত আমি সংসার আদি করিনি, যদি গুরু দয়া করে হয়তো বা করতে হবে না, আর যদি গুরু যদি এখন আদেশ করে এখন আমি করতে বাধ্য। আমি গুরু বিশ্বাসী, তাই হুকুমের ব্যাপার। আমি এখনো বিশ্বাস করি যে আল্লাহর এখনো খবর আসা যাওয়া করে, যারা বিশ্বাসী তারাই শুনতে পায়।
তাহলে গুরুর অপেক্ষায় আছেন,
হ্যাঁ হ্যাঁ, গুরুই তো দয়াময়, আর তাছাড়া কোনো ভরসা নেই।
তার মানে গুরু বাদে আপনি সংসার করবেন না।
না, গুরু বাদে সংসার কি, গুরুর সংসারেই তো সংসার নিয়ে আসি।
লালন উৎসব, এটা কি উৎসবটা কি?
হ্যাঁ, আসলে কি জানেন, যদি আমরা হকের ঘর থেকে কথা বলি, এটা হলো মানে এমন একটা সুখের দিন যে প্রত্যেকটা যে সাধুগুরু মহাজন মনি ঋষিগণ রয়েছে তারা এটাকে যুগ নির্ণয় করে এটাকে সেই যুগ ধ্যানে বসে। মানে এই সময় মানে মহৎ লালন ফকিরের মতো এই পবিত্র একটা শুদ্ধ আত্মা এই জগৎ থেকে আড়াল হয়ে গেছে, মানে হারিয়ে যায়নি, বিলীন হয়ে যায়নি, নষ্ট হয়ে যায়নি, মানে এই জগৎ থেকে শুধু আড়াল হয়ে গেছে। এই পবিত্র আত্মা আপনি আমার মতো রূপ ধারণ করে এই জগতে ছিল। এই এই দিনের দিন উনি আড়াল হয়ে গেছে। এটা হলো কষ্টের সময়, সুখের সময় যে আমার মতো অদম এখন আর দেখতে পারছি না। যখন আপনি আমার মতো ছিল তখন আমিও দেখতে পারছি, আপনিও দেখতে পারছেন। আবার এখন এমন পবিত্র আত্মা হয়েছে এই জগৎকে উদ্ধার করানোর জন্য, হয়তোবা আমি আপনি অদম বলে দেখতে পারছি না, যারা দেখছে তারা অবশ্যই নত শিরে মেনে নিচ্ছে। তাই এই সময়টা হলো তার সাথে মেরাজের সময়, এই দিনে উনি চলে গেছে। অবশ্যই যে শুদ্ধ আত্মা আবার ওইরকম পবিত্র এক আত্মার সাথে এই যুগেই মেরাজ হতেই হবে, কারণ এটা হক সত্য আল কোরআন যে প্রত্যেকটা মানুষেরই যে জন্ম মৃত্যুর তারিখে উনি আসা যাওয়া করে সাই দরবেশ।
তার মানে আপনার পরিভাষায় এটা হচ্ছে স্মরণ উৎসব,
স্মরণোৎসব,
তিরোধান দিবস।
চিরদান দিবস,
তাহলে এই তাহলে এই তিরোধান দিবসের তাৎপর্যটা মূলত এক কথায় স্মরণ উৎসব।
স্মরণোৎসব।
কিন্তু আমি একটু জানতে চাচ্ছি, আমরা এই যে বিভিন্ন মানুষ বা পাশে পাশে দেখছি যে তাকে স্মরণ করার নামে বিশেষ করে আপনার বিভিন্ন পসরা সাজিয়েছে, বিশেষ করে অবৈধ যেটা রাষ্ট্র বিরোধী, যেটা মদ গাঁজা গাজার যেগুলো আমরা আসর আমরা দেখতে পাচ্ছি সাজিয়েছেন, আসলে এই স্মরণ উৎসবকে এগুলো করা কি ঠিক আপনার কি মনে হয়?
ওই যে বললাম যে যুগ নির্ণয় করবে সে যুগ ধ্যানে বসছে। আর গাজার ব্যাপারটা কথা বলছি না, গাজার ব্যাপারে কথা বলা যাবে না, বুঝবেন আগে। গাজাটা আসলে অন্য একটা বিষয়।
গাঁজাটা হলো সৃষ্টির গাছ, এটা আপনি আমার সবাইকে স্বীকার করতে হবে। আর অন্য অন্য কিছুর দিকে গেলে অবশ্যই নিষিদ্ধ। বুঝতে পারছেন কি বললাম? তাই তথ্য মতে এখন যারা করছে বা খাচ্ছে ওইভাবে, তাদেরকে যায় বলা উচিত যে আসলে এরা কি করছে।
মানে আপনি একজন হেকমত সম্পন্ন জ্ঞান মানুষের, যেহেতু আপনি নিজেই বললেন যে এটা কষ্টের দিন,
অবশ্য অবশ্য সুখের সময় মানে ওনাকে নিয়ে গম্ভীর ধ্যান সাধনের সময়, ভাবনার সময়।
আজকে আজকে তো ওনার যেহেতু বিদায় নিয়েছেন, নিশ্চয় কষ্টের দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সুখের দিন, কষ্টের দিন
তাহলে এই কষ্টের দিনে কষ্ট পাওয়াটাই ভক্তরা,
সবচাইতে বড়।
কিন্তু সেখানে কষ্ট কিন্তু আমরা কাউকে দেখছি না। কিন্তু
তাই ওই যে বললাম না, মেলায় পরিণত হয়ে গেছে। আর সাধুগুরুর কাছে সাধু সঙ্গ, অষ্টপ্রহরের সঙ্গ রয়েছে।
শেষ কথা হলো, তাহলে এই কালচার, এই সংস্কৃতিটা কি আপনি কি মনে করেন না যে এই তিরোধান বা এই স্মরণোৎসবে এই উদযাপন যেগুলো হচ্ছে সেগুলো পরিবর্তন হওয়া দরকার?
অবশ্যই পরিবর্তন হওয়ার দরকার। এর জন্য অবশ্যই আমি মনে করি এর জন্য যথাযথভাবে আইনের কাছে, মানে সরকার রাষ্ট্রীয়ভাবেও আমি এটা হিসাব চাই যে ওনারা পর্যায় করে ওই মাঠটাকেও সাধু পাগল মাস্তান, মানে সাধু গুরু যারা, সাধু পাগল মাস্তান আছে যারা, তাদেরকে ওখানে ঠাঁই দিয়ে তাদেরকে বসার ব্যবস্থা করো। গাঁজা খাক, গাঁজা বিক্রি না করুক, বুঝবেন? তাহলে সাধুগুরুর একটা প্রেম আবির্ভাব হবে ওই মাঠেও। আর এই আপনি লালন শাহর আখড়ার ভিতরে আপনি হিসাব করবেন, তাহলে আপনি যুগ সম্বন্ধে বুঝতে পারবেন, ধ্যান সম্বন্ধে বুঝতে পারবেন। মাঠটা হলো ভ্যারাইটিস, বারো জাতের মিশালি, ওখানকার হিসাব এখানে মিলবে না। তাই দেখেন গাঁজাটা একসময় লালন শাহর ভিতরেও ছিল, যে কোনোভাবে সাইজি চাক বাইরে বাইর করে দিছে। এটাও সাইজির কাছে অনেক সুক্রিয়া, বুঝতে পারছেন ব্যাপার? তাই এই সাধু সঙ্গদের কাছে আছে এই অষ্টপ্রহরের হিসাব। সাইজির যে যুগটা বসবে এই অষ্টপ্রহরের ভিতরে যে সাধুর কপালে আছে সে দয়াময়। ওই যে বলছে নিতাই কাউকে ফেলে যাবে না,
আচ্ছা, অষ্টপ্রহর বলতে আপনি কি বোঝাচ্ছেন?
নিতাই কাউকে ফেলে যাবে না। সেই নিতাই ফেলে না যাওয়ার কারণে এই অষ্টপ্রহরে কোনো না কোনো সাধুর কাছে উনি দর্শন দিবেই, এটা আমি বিশ্বাসী।
তাহলে প্রহর, তাহলে প্রহর মোট কয়টা?
আটটা প্রহর, রাত দিন চব্বিশ ঘন্টায় আটটা প্রহর বলা হয়। এই আট প্রহরে সাধু সঙ্গ যোগ করে, তার জন্য সাধু সঙ্গ। যাক, এই প্রহর সম্বন্ধে অনেক কথা আছে, পরে বলবো। এটা তো সাইজির।
আপনি গুরুকুলে কবে আসলেন?
মানে আমার এই জড়জগতে যখন জ্ঞান আসছে, মানে এই মানে এই মানবকুলে এসে, তখন থেকে মানে এগারো বছর বয়সে আমি বায়াত গ্রহণ করেছি, মানে গুরু শিক্ষা দীক্ষা নিয়েছি।
আপনি কি শিক্ষা গ্রহণ করেছেন?
শিক্ষা তো এখানে অনেক কিছু, এখানে মূলত হলো যে রাসূলের পথে অনুগত্য স্বীকার করা। একজন মানুষের কাছে যায়, যে কথাটা এর আগেও বলেছি, যখনই আমি দীক্ষা নিব তখনই শিক্ষা শুরু হয়ে যাবে। কোন শিক্ষাগুলো? আল্লাহ আল্লাহ রাসূলের কর্ম, আল্লাহ আল্লাহ রাসূলের নৈকট্য লাভে যে শিক্ষা আছে সেই শিক্ষা।
সেই শিক্ষাটাকে অর্জন করতে পেরেছেন?
এই জগতে আমার মতো অধমের ক্ষমতা নেই সে শিক্ষা অর্জন কইরা মানে বলা যে হ্যাঁ আমি পেরেছি। কেউ পারছে কিনা তা জানি না, সেই রাস্তায় আমি চলার চেষ্টা করি। যদি গুরু কখনো দয়া করে সেখানে তুলে নেয়, অবশ্যই আমাকে নিতে পারে সে যদি দয়াময় হয়। আর আল্লাহ পাক যদি একটু এক মানে একটা হরফের কিঞ্চিত হরফও যদি কবুল করে, তাহলে পারছি কিনা সেটা জানি না, কিন্তু চেষ্টা করছি তার প্রতি।
এবং তো কতটুকু অর্জন করতে এবং মানুষের সাথে আপনার যা মেলামেশা হয়েছে তা আপনি কতটুকু প্রাপ্য জ্ঞান অর্জন করতে পেরেছেন এবং মানুষের মাঝে যেহেতু কল্যাণের জন্য কাজ করছেন তাতে কতটুকু কাজ করতে পারছেন?
যারাই আসে কম বেশি চেষ্টা করি তাদের কল্যাণে কিছু না কিছু বলার, যদি কারো কল্যাণে লেগে যায় সেটাই শুকরিয়া।
ইচ্ছা কি আছে?
ইচ্ছা এটাই, শুধু এই মানব কল্যাণ, এই প্রকৃতিময় প্রকৃতি মার প্রেমে মশগুল হয়ে যেন থাকতে পারি, আর প্রকৃতি মা যেন আমাকে সেই এইটুকু দেয়, আর কিছু না।
চাওয়া কি?
চাওয়ার পাওয়া কিছুই নেই, শুধু গুরুর সাথে যেন থাকতে পারি।